আইআইটি বাবা, আইআইটি বাবা, কিন্তু কে এই আইআইটি বাবা? প্রতি বছর কুম্ভ মেলা আমাদের সামনে নিয়ে আসে নানান রহস্যময় চরিত্র। একশো চুয়াল্লিশ বছর পর চলতি বর্ষ দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভে এক ব্যক্তি সবার নজর কেড়েছেন। তিনি কি আইআইটি বাবা? কিন্তু কিভাবে একজন মেধাবী ইঞ্জিনিয়ার হয়ে উঠলেন সন্ন্যাসী? আসুন আজ জানি তার জীবনের অনন্য যাত্রার গল্প কথা। হরিয়ানার এক সাধারণ পরিবারে জন্ম এই আইআইটি বাবার, যার আসল নাম অভয় সিংহ। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র হিসাবে পরিচিত ছিলেন তিনি। তার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে অভয় সিংহ ভারতের অন্যতম সেরা ইঞ্জিনিয়ারিং কলেজ আইআইটি বোম্বেতে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন এবং দক্ষতার সাথে প্রথম বিভাগে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। তিনি দু হাজার উনিশ সাল থেকে কানাডায় উচ্চ বেতনের চাকরি লাভ করেন এবং তখন থেকে তিনি তিন বছর স্থায়ীভাবে কানাডায় বসবাস করেন। তিনি প্রতি মাসে তিন লক্ষ টাকা করে উপার্জন করতেন। হঠাৎ করেই একদিন তিনি সব কিছু ছেড়ে দিলেন। কিন্তু কেন? কি এমন ঘটেছিল তার জীবনে? টাকা, বিলাসিতা, আধুনিক জীবন সব ছিল, কিন্তু এই আর্থিক সাফল্যের মাঝেও তিনি অনুভব করেছিলেন এক গভীর শূন্যতা। জীবনে শান্তি ছিল না। অভয় সিংহ ধীরে ধীরে বুঝতে পারলেন কর্পোরেট চাকুরি তার জন্য নয়। জীবনের অর্থ খুঁজতে তিনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকলেন, ধ্যান করা শুরু করলেন, গীতা পড়তে লাগলেন। একদিন সব ছেড়ে ভারতে ফিরে এলেন আর সিদ্ধান্ত নিলেন সন্ন্যাসী হয়ে যাওয়ার। তাই তিনি ভারতের বিভিন্ন আশ্রমে সময় কাটাতে লাগলেন, ধ্যান করার সময় বৃদ্ধি করলেন, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে লাগলেন। দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলায় হঠাৎ করেই এক ব্যক্তি সংবাদ শিরোনামে চলে আসেন, আইআইটি বাবা। নগ্ন দেহ, কপালে চন্দনের টিকা, চোখে বুদ্ধির দীপ্তি, মুখে বুদ্ধিমত্তা ও প্রজ্ঞার মূর্ত ছবি। সবাই জানতে চাইল কে এই ব্যক্তি। যখন জানা গেল তিনি একজন প্রাক্তন আইআইটি গ্র্যাজুয়েট এবং একজন প্রাক্তন আন্তর্জাতিক কর্পোরেট কর্মচারী, তখন তাকে ঘিরে মানুষের কৌতূহল আরও বেড়ে যায়। আইআইটি বাবার মতে বিজ্ঞানের সঙ্গে আধ্যাত্মিকতার বিরোধ নেই। তিনি বলেন, যত বেশি জানবেন তত বেশি বুঝবেন যে বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা একে অপরের পরিপূরক। তাঁর মতে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং চেতনার মধ্যেও একটি যোগসূত্র রয়েছে, যা তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এখন তিনি জনপ্রিয়তার শীর্ষে। আইআইটি বাবার জনপ্রিয়তার পাশাপাশি বিতর্কও কম নেই। কিছুদিন আগে শোনা গিয়েছিল জুনাগড়ার এক সাধুর সাথে তার মতবিরোধ হওয়ার পর তাকে আশ্রম থেকে বের করে দেওয়া হয়। কিন্তু পরে তিনি নিজে এক সাক্ষাৎকারে বলেন, আমি স্বেচ্ছায় আলাদা হয়েছি, বিতাড়িত হইনি।
অভয় সিংহকে তার শিষ্য বলে দাবি করায় জুনা আখড়ার সন্ন্যাসী সোমেশ্বর পুরীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি ওনাকে আগেই বলেছি আমাদের মধ্যে গুরু শিষ্যের কোনো সম্পর্ক নেই। এমনকি তিনি যে ধর্মের পাশে আছেন, সত্যের পথে আছেন, একথা বলতেও ভোলেননি আইআইটি বাবা। মাথায় বড় জটা, ছেঁড়া মলিন পোশাকে তাকে দেখে অনেকেই চমকে গিয়েছিলেন প্রথমে। টেলিভিশনে তাকে দেখতে পেয়ে তার বাবাও ফিরে আসার কাতর অনুরোধ জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে, কিন্তু তিনি যে আর ফিরতে চাইছেন না সে কথা স্পষ্ট জানিয়েছেন অভয় সিংহ। তবে বাবার কথায় তিনি চুলদাড়ি কেটে ফেলেন। কুম্ভ মেলায় প্রথমে তাকে যে সাধারণ মানের একটি ধুতি পরে দেখা গিয়েছিল সেই ধুতিটিও বাদ দিয়েছেন। এতে তার লুক যেমন বদলে গিয়েছে, তেমনি তার সঙ্গে মানানসই পোশাকও পরতে দেখা গিয়েছে তাকে। একটি শার্ট, গায়ে ভালো সোয়েটার আর নতুন শাল গায়ে জড়িয়ে তাকে একেবারে আধুনিক সন্ন্যাসী বলেই মনে হচ্ছে। এই নয়া শালের নাম জানতে চাইলে আইআইটি বাবা বলেন, এর নাম লাজবন্তী। তাহলে প্রশ্ন উঠছে, আইআইটি বাবা কি সত্যিকারের সন্ন্যাসী নাকি শুধুই একটি ট্রেন্ডিং ফিগার? আইআইটি বাবা কি সত্যিকারের আত্মজ্ঞানী নাকি শুধুই একজন রহস্যময় চরিত্র? তার উদ্দেশ্য কি প্রকৃতই আধ্যাত্মিকতা নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? সময় হয়তো এই প্রশ্নের উত্তর দেবে। আপনি কি মনে করেন? মতামত জানান কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।